Hello everyone, welcome back to my channel. কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে না একদমই সকাল থেকে ব্লগটাকে শ্যুট করিনি। কেন বলো তো? কালকে আমার সারাদিনটা প্রচুর খাটাখাটনি গেছে, একটুও শুতে বসতে পাইনি, তার জন্য আজকে একদম এনার্জি ডাউন হয়ে গেছে। দেখবে ঘুম মানুষের এমন একটা জিনিস না, ঘুম যদি প্রপারভাবে কমপ্লিট না হয় শরীর একদম মানে ঝুস হয়ে যায়, মানে দুর্বল লাগে পুরো, কোনো কিছুতে এনার্জি লাগে না, কিচ্ছু করতে ভালো লাগে না। তো বর তো সকালবেলাতেই বেরিয়ে চলে গেছিলো, তারপরে আজকে আর শুইনি, সেই সকাল থেকে কাজ টাজ করে কমপ্লিট করে মিঠিকে খাইয়ে দিয়ে আমি নিজে খেয়ে এখন বাইরে আসলাম কাপড় জামা তুলতে। ওই মিঠির একটা কাঁথা আর আমার একটা নাইটি মেলা ছিল, এ দুটো তুলে গুছিয়ে রাখবো, তারপরে গিয়ে একটুখানি শোবো। কিন্তু হ্যাঁ, শুয়েও কিন্তু শান্তি ছিল না। সেই যেই শুয়েছি আমি বিছানায়, অমনি মিঠি উঠে পড়েছে। কি যে বলবো, মানে নিজের তো একটা রেস্ট বলতে কিছুই হয় না। সবাই ভাবে বাড়িতে থাকি একা, মেয়েকে নিয়ে ভালোই থাকে, রেস্ট করে, ঘুমিয়ে থাকে, সারাদিন শুয়ে বসেই থাকে। কিন্তু আমি যে কি করি সারাদিনে সেটা একমাত্র আমিই জানি আর আমার ভোলে বাবাই জানে। কিছু করার নেই, সন্তান যেহেতু, তাকে তো এইভাবেই চলতে হবে।
তো এই যে দেখো, আমি সমস্ত কাজটা সেরে আসলাম, দুধ গরম করলাম, খেয়ে দিয়ে দুধ গরম করে বাইরে কাপড় জামা তুলে তারপরে একটু মুখটাকে ধুলাম ঠান্ডা জল দিয়ে, ফ্রিজে জল দিয়ে, বাবা ফ্রেশ লাগছে। এমন তেল তেল করছিল না যে কি বলবো, এই মুখটার জন্য আরো গরম লাগছিল। এই যে শুলাম, আর এই যে মিঠি দেখো উঠে পড়েছে, এই যে উঠে পড়েছে ঘুম থেকে। এই হচ্ছে একটা জ্বালা, ও এখন মানে অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে তো, উঠে পড়ছে তাড়াতাড়ি আবার। তো এই যে আমি যে এখন একটু শোবো ঘুমাবো ভাবছি, তার হবে না। আসলে ওকে যখন ঘুম পাড়াতে গেলাম দুটো বাজে তখন, তখন আমিও ঘুমিয়ে পড়েছিলাম, তখন আড়াইটা বেজে গেছে। তো উঠলাম আমি তিনটে বাইশ এরকম নাগাদ, তারপরে আমি উঠে খেলাম। উফ, তো চলো একটুখানি শুই, না হলে আর পারছি না। আজকে ব্লগটা আমি আহ এই দুপুর থেকে শুরু করলাম, সকাল থেকে ব্লগটা করার মানে শুরু করার মানে ইচ্ছেও করছিল না, আর সময়ও হচ্ছিল না। সময় ছিল বাট ব্লগটা শুরু করার মতন একটা এনার্জি থাকা দরকার, তাই না? তো এনার্জিটা ছিল না, তো ভাবছি যে না শুট তো করতে হবে, না হলে হয়ে হবে না, কালকে ব্লগ দিতে পারবো না। তো ভাবলাম যে চলো দুপুরবেলা থেকেই শুরু করি ব্লগটা, সন্ধ্যে পর্যন্ত মানে রাত পর্যন্ত ব্লগটা শেষ করবো। এই যে ঘন ঘন করছে, আসলে ও জল খাওয়ার সময় আমার চুলটা ধরে তো, মানে যে কোনো কারোর চুল ধরবে, জল খেলে দুধ খেলেই চুল যায় ওর। তো চলো একটু শুয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ, তুমি অমনি করে শুচ্ছ কেন বাবা? ভালো করে শো, আমি শুচ্ছি তো, একটু চুলটাকে সরাও, সাঙ্গ পাঙ্গ নিয়ে শুয়ে থাকবে। তো শুই বাবা, ভাল লাগছে না। হুম, এই যে কি শান্তি যখন শুই না, যে এত শান্তি, এর থেকে শান্তি আর মনে হয় পৃথিবীতে মানুষের জীবনে আর কিছু হতে পারে না। দেখো যারা Housewife, যারা কাজ করছে না, এই যে এই যে এই যে যারা কাজ করছে, মানে বাইরে কাজ করছে, অফিস যাচ্ছে, আহ মানে ছেলেরা বলো মেয়েরা বলো, মেয়েরাও এখন অফিস করছে, কাজ করছে, মানে ছেলেদের থেকে মেয়েরাই এগিয়ে, মেয়েরাও এখন ছেলেদের সাথে পাল্লা দিয়ে বাইরে কাজ করছে। হ্যাঁ করছে, বাইরে রোদ গরম বৃষ্টি বাদল সবকিছু নিয়েই বাইরে কাজ করতে হচ্ছে, যেহেতু তারা পড়াশোনা করছে, জব করছে, তো করতেই হবে, তাই না? এখনকার মেয়েরা স্বাবলম্বী হচ্ছে। কিন্তু যারা আমাদের মতন যারা Housewife, তারাও কিন্তু বাড়িতে কাজ করছে, ঠিক আছে? এই যে যারা বাইরে কাজ করতে যাচ্ছে, হ্যাঁ যারা বাইরে কাজ করতে যাচ্ছে, ছেলে বলো মেয়ে বলো, ঠিক আছে, তারা কিন্তু বাড়ির খাবারটা কিন্তু ঠিক নিয়েই যাচ্ছে। এবার সেই বাড়ির খাবারটা রেডি করছে কারা? হয় কারুর মা, কারুর বোন, কারুর দিদি, কারুর বউ, কারুর মেয়ে, ঠিক আছে? ধরো যারা আহ বাবা, কারুর বাবা হয়তো, অনেক ফ্যামিলি আছে না এরকম এরকম কোনো পরিস্থিতি, কারোর ফ্যামিলি আছে যে বাবা কাজ করছে, বাড়িতে আর কেউ নেই, মেয়ে আছে, তো মেয়েটাকে আহ রান্না করতে হচ্ছে, এরকম অনেক ফ্যামিলি আছে পৃথিবীতে, খুঁজলে এরকম বহু ফ্যামিলি পাওয়া যাবে, ঠিক আছে? তো আমি কথাটা এটাই বলতে চাইছি যে আহ যারা বাইরে কাজ করছে তাদের খাওয়ার দায়িত্বটা কিন্তু সেই বাড়ির মেয়েদের, শুধু তাদের খাওয়ার দায়িত্ব শুধু তারা নিয়ে নেই, তার বাড়ির সমস্ত দিকের দায়িত্ব কিন্তু সেই একটা মেয়েই নেয়। হ্যাঁ, সেই মেয়েটা হয়তো কারোর মা হতে পারে, কারোর বউ হতে পারে, কারোর দিদি হতে পারে, কারোর বোন হতে পারে, ঠিক আছে, কিন্তু সেটা কিন্তু একজন মহিলা, ঠিক আছে? আর যে আমি বাড়িতে কাজ করছি, ঠিক আছে, আমার মা বাড়িতে কাজ করছে, বাবা বাইরে কাজে যাচ্ছে, হ্যাঁ, আমার শাশুড়ি কাজ করছে বাড়িতে, তাহলে খাবার জোগাড়টা কে করছে? এই মহিলা। আমাদের আমাদেরও তো একটা রেস্টের দরকার। আমরা সকালবেলায়, আমাকে যেমন উঠতে হয় ভোরবেলায়, তোমরা যারা আমার ব্লগ দেখো, আমাকে ভোরবেলায় উঠে আমাকে আমার হাজবেন্ডের জন্য রান্না করতে হয়, ঠিক আছে? যেহেতু ও আটটার আটটার মধ্যে ও অফিসে বেরিয়ে যায়, ঠিক আছে, নটার মধ্যে ওকে অফিসে পাঞ্চ করতে হয়, অফিসে মানে ঢুকতে হয় আর কি। তো এবার অফিসের যে টাইম তার এক ঘন্টা আগে তো যেতেই হবে, তাই না? এবার কলকাতার রাস্তাঘাট একটু তো সময় যেতেই হবে, দূরে যদি অফিস হয়।
তো খাবার জোগাড়টা আমাকে করে দিতেই হবে, কিছু করার নেই। ভোরবেলা থেকে আমাকে রান্না করতে হয়, তারপরে এই যে আমার মেয়ে আছে, মেয়েটাকে সারাদিনের দেখাশোনা, দেখভাল করা, ওকে স্নান করানো, ওর সাথে খেলা করা, ওর সাথে খোলা মানে খেলা করতে হয়, ওর যাবতীয় সমস্ত কিছু। একটা মা তো মা তো হয়েছি, তো আমার সন্তানকে তো আমাকে সামলাতে হবে। তারপরে তো বাড়ির মানে কাজে, হ্যাঁ তোমরা বলবে তোমার তো কাজের লোক আছে, তোমার তো কাজ অর্ধেক কাজ তো করে দিয়ে যায়। কি অর্ধেক কাজ করে দিয়ে যায় বলো তো? এই তো সামান্য দুটো ঘর মুছে দেয়, আর একটা বাসন, কতগুলি বাসন হয় সেই বাসনটা ধুয়ে দিয়ে যায়। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট কাজ হয়তো আমার কাজের দিদি করে দিয়ে যায়, কিন্তু বাকি আর যাবতীয় সংসার তো অনেক কাজ থাকে। এই যে সন্ধ্যের থেকে আমি মানে নিঃশ্বাস ফেলার টাইম পাই না। এই সারাদিনে আমি মানে অত রিল্যাক্সে থাকি, অত কাজ থাকে না, কারণ আমি ভোরবেলা এখন রান্না করে নিচ্ছি, আহ আমার মানে কাজ অতটা হেডেক থাকে না। কিন্তু এই যে সন্ধ্যের থেকে আমার যে পুরো জোগাড়টা আমাকে করে রাখতে হয় পরের দিনের জন্য, সন্ধ্যেবেলায় আমাকে সন্ধ্যের সময় রাতের ডিনারটা বানাতে হয়, মিঠির রাতের ডিনার বানাতে হয়, পরের দিন সকাল মানে ভোরবেলা উঠে যে রান্নাটা করব সে রান্নার ব্যবস্থাটা আমাকে করে রাখতে হয়, হয় সবজি কেটে রাখতে হয়, ডালের ডাল করবো সে ডালের ব্যবস্থাটা করে রাখতে হয়, ঠিক আছে, ভাত করবো সে ভাতের জন্য চালটাও পর্যন্ত আমাকে ভিজিয়ে রাখতে হয়। তাহলে কি হয়, তাড়াতাড়ি ভাতটা হয়। মাছ হোক মাংস হোক সেগুলোকে বের করে ম্যারিনেট করে রাখা, এগুলো তো জোগাড় করতে হয়, তাই না? আমাদেরও তো যেমন রেস্ট কাজ করছি, আমাদেরও রেস্টের দরকার, যারা বাইরে কাজ করছে তাদেরও রেস্টের দরকার। তারা বাইরে কাজ করছে বলে এই নয় যে তারা মানে কিছুই করছে না, বাইরে কাজটা করছে বলেই তো এটা আসছে। হ্যাঁ, আমরা বাড়ির কাজ করছি কিন্তু এটা আনতে পারছি না, বাট ওদেরকে তো বাইরে বাইরের কাজটা করে তো এটা আনতে হবে না, মানিটা আনতে হবে। তো চলো খানিকক্ষণ জ্ঞান দিয়ে ফেললাম। জানি এই কথাটা কারোর ভালো লাগলো, কারোর ভালো লাগলো না। যদি একমত হও আমার কথাটার সাথে কমেন্ট করো, ঠিক আছে? তো চলো একটুখানি শুয়ে নিই, আমার মেয়ে মেয়েটার সাথে, আমার সোনাটার সাথে একটুখানি সময় কাটিয়ে নিই। চলো আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।